তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আজ একটা নতুন ব্লগ ভিডিও স্বাগত জানাচ্ছি, স্বাগত জানিয়ে শুরু করছি। আর আজকের ব্লগ ভিডিওটা হচ্ছে গ্রামের একটা ভাইয়ের বিয়ে হচ্ছে, আর ওই ভাইটাও আমাদের ছৌ নাচ পাড়িয়ে থাকে, কাজ করে। তো চলো ওই ভাইয়ের বিয়েতে কেমন কি এনজয় হচ্ছে না হচ্ছে সবাইকে দেখাবো। আর যারা যারা এই চ্যানেলটাতে নতুন হয়ে আছো তারা তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই
তাই সকাল সকাল পাঞ্জাবি নিতে চলে এসেছি আর দোকানে। আর দোকানদার মানে বিভিন্ন কোয়ালিটির পাঞ্জাবি দেখাচ্ছে আর কি, ময়ূরপঞ্চ ধুতি দেখাচ্ছে, পাঞ্জাবি। তা বাদে ওই দাদাটা মানে অনেকগুলো পাঞ্জাবি একসঙ্গে নিয়ে এসছে আর কি। আর আমরা দেখছিলাম আর কি যে কোনটা ভালো লাগবে আর কি পরতে। তো ফাইনালি আমাদের মোটামুটি এই ধুতিটা আর ওই এই সাইডে যে পাঞ্জাবিটা রাখা হয়েছে ওইটা আমাদের চয়েস হয়ে গেছে। যে দোকানটা আমরা ওই পাঞ্জাবি আর ধুতিটা নিচ্ছিলাম ওই দোকানটার নাম হচ্ছে দাস বস্ত্রালয়, যেটা লালগড়ে আমাদের। আর ওই পাঞ্জাবিটা আর ওই নিচের ধুতিটা মোটামুটি ফাইনাল হয়েছে আমাদের। আমাদের দাদাগুলাকে বলছিলাম যে তাড়াতাড়ি জিনিসগুলোকে গুছিয়ে করে আর বিলটা বানিয়ে দাও আর কি, কারণ বিয়ে বাড়িতে অনেক প্রচুর কাজ পড়ে আছে এখনও। তাই বলছিলাম যে জলদি জলদি বিলটা আমাদের বানিয়ে দাও আর কি। তো ফাইনালি মোটামুটি আমাদের এই বিল বানানো চলছিল, এই দিদিভাইটা আমাদের বিল বানাচ্ছিল আর কি। তো যাই হোক মোটামুটি আমরা বিল টিল দেওয়ার পর বিল টিল দেওয়ার পর আমরা বেরিয়ে গেলাম আর কি ওইখান থেকে জুতো দোকানে। তো ওই ভাইটা প্রচুর মানে খুঁজছিল যে জুতোগুলো, মানে বিয়ে বাড়ির জুতো তো অন্যরকম লাগে না। তো ভাই প্রথমে দেখাচ্ছিলো একটা দশ নম্বর জুতো, বলি এত বড় জুতো তো হবে না পায়ে। তো তার জন্য বলছিলাম যে অন্য কোনো জুতো আছে তো দেখাও আর কি। তো এই দশ নম্বর জুতোটা হবে না আর কি। অনেক খোঁজাখুঁজির পর ফাইনালি ছ নম্বর জুতোটা বের বের করলো আর কি। তো জাস্ট এই জুতোটাই পছন্দ হয়েছে আর ওই জুতোটা নিয়ে বাড়ি এলাম আর কি। বাড়িতে এসে স্নান টিনান করে ঠাকুমার সঙ্গে বসেছিলাম, আর ওইখান থেকে বেরিয়ে যেতে হবে কারণ বরের গাড়ি সাজানোর জন্য। ফাইনালি পেট্রোল পাম্পে মানে চার চাকাটা পেট্রোল তেট্রোল নিয়ে আর এই আমরা জাস্ট ওইখান থেকে বেরাবো আর কি, মানে যেখানে গাড়ি সাজানো হবে ওইখানের দিকে আর কি। জাস্ট বেরিয়ে পড়েছি আর কি। জাস্ট বন্ধুরা এইমাত্র মানে আমরা পৌঁছে গেছি যেখানে সাজানো আছে। আর এই দাদাগুলো দেখছো মানে কাজ অলরেডি শুরু করে দিয়েছে আর কি। দাদাগুলোকে বলছিলাম যে জলদি জলদি সাজাও, কারণ অনেক দূর যেতে হবে আর কি। তো যা হোক মোটামুটি ঝটপট দাদাগুলো সাজাচ্ছিলো আর কি।
ঝট মানে ঝটপট করে সাজাচ্ছিল। আর আর নিচে বসে আছে ওই দাদাটা খুব সুন্দরভাবে একটা ফুলে মানে সেই ঝাঁটার খাটিগুলো দিয়ে বানাচ্ছিল আর কি। তো দেখতে খুব সুন্দর লাগছিল আর কি। আর গাড়িটা খুব সুন্দর আস্তে আস্তে লাগছিল, মানে এখনও অনেক কাজ বাকি আছে, যেমন গোলাপ লাগাতে বাকি আছে। দাদাগুলো খুব সুন্দরভাবে এক একটা গোলাপ নিয়ে করে খুব সুন্দরভাবে গাড়ির সাইডগুলোতে আগে সামনের দিকে মানে গোলাপগুলো এক একটা চিটাচ্ছিল আর কি। আর গাড়িটা প্রায় কমপ্লিটের মুহূর্তে, শুধু প্রজাপতিটা বাকি আছে। আর এইখানে এই যে প্রজাপতিটা দাদাই সেট করছিল আর কি, ওই দাদাটাই। তো জাস্ট মোটামুটি আমাদের গাড়ি প্রায় কমপ্লিট হয়ে আসছে। ফাইনাল লুকটা তোমরাকে দেখাবো। তো জাস্ট এই যে আমাদের বড় গাড়ি মানে রেডি হয়ে গেছে, আর এখান থেকে আমরা বাইরে যাবো আর কি। আর এই যে লুকটা কেমন হয়েছে বলো তোমরা, দেখে সবাই কমেন্টে বলবে। হেবি সুন্দর সাজানছে আর কি গাড়িটাকে, চারদিকটায় ফুলের কাজ করা আছে। ফাইনালি বন্ধুরা সাজাসাজি হওয়ার পরে গাড়িটা নিয়ে আমরা বেরিয়ে গেছি আর কি ওইখান থেকে বাড়ির উদ্দেশ্যে। বাড়ি পৌঁছে নিয়ে দেখছি মোটামুটি তোড়ঝোড়ে কাজ চলছে আর কি, যাতে জলদি যাওয়া হয়। তো তার জন্য মোটামুটি তোড়ঝোড় করে সবাই লাগিয়ে পড়েছে আর কি কাজে, যে যার মানে ক্রিয়াক্রম শুরু করে দিয়েছে আর কি। তো জাস্ট এই যে ভোলা ভাইকে এখন স্নান করাতে মানে নিয়ে যাওয়া হচ্ছে আর কি, যেটা আমাদের মাহাতোদের নিয়ম আর কি, স্নান করাতে হবে। তো এই এইখানে স্নান করাতে নিয়ে যাচ্ছে, আর এইদিকে সুজন ভাই দাঁড়ায় আছে আর কি। তো জাস্ট ওই যে ওইখানটায় মোটামুটি স্নান করানো হবে আর কি, জাস্ট স্নান কমপ্লিটের মুখে আর কি। তো জাস্ট স্নান তিনান করে আর এদিকে মোটামুটি সুজন ভাই এই যে ধুতি নিয়ে রেডি হয়ে আছে একবারে, মানে নতুন ড্রেসে বস সাজে একদম ভোলা ভাই এখানে রেডি হয়ে যাবে আর কি। আর যাতে জলদি জলদি হয় তার জন্য সবাই মানে সাহায্য করছে আর কি একে অপরকে। আর এই যে মোটামুটি ধুতি পরা চলছে আর কি, এদিকে ধুতি টুতি সুজন ভাই পরাচ্ছে। ফাইনালি ধুতি পাঞ্জাবি পরে ভোলা ভাই একদম রেডি হয়ে গেছে। আর এখন এখান থেকে মানে নিয়ে যাওয়া হবে আমলো খাওয়াতে, মানে যেটা মাহাতোদের নীতি আছে, মানে বর আমলো খাওয়ার পরে গাড়ি চেপবে আর কি। তো এইখান থেকে জাস্ট আমরা এই যে চলে এসেছি আমতল, আমতলে এই যে মানে ক্রিয়াক্রম শুরু হয়ে গেছে, যাতে জলদি জলদি পুজোর কারণ অনেক দূর যেতে হবে, ওই জন্য সবাই তাড়াহুড়া করছে আর কি।
জাস্ট আমরা ফাইনালি বেরিয়ে পড়েছি নতুন বউ আনতে। আর সব গাড়িগুলো আমাদের মানে পেছনে আসছে, তো আমরা বড় গাড়িটা আগে আছি আর কি। আর জাস্ট আমরা এই যে বেরিয়ে পড়েছি। একটা রাস্তা আসার পর আমরা এখানে দাঁড়িয়েছিলাম, কারণ বাকি গাড়িগুলো আমাদের মানে পেছনে আছে, এখনও আসেনি। তো সবাই একসঙ্গে আসলেই যাওয়া হবে আর কি। তো আমরা কোনখানে দাঁড়ায় আছি দেখো, দেখাচ্ছি তোমরাকে। তো আমরা দাঁড়ায় আছি মানে বড়া বাজার, এখান থেকে এক কিলোমিটার, মানে বড়া বাজারের আগটা আমরা দাঁড়ায় আছি আর কি। আর এদিকে এইখানটা লেখা আছে শাঁখারি মোড় এক কিলোমিটার, মানে আগের দিকে হয়তো শাঁখারি মোড় আছে। আর পুরুলিয়া চাকলতোর মেন রোডে আমরা দাঁড়ায় আছি আর কি, এই গোড়সাই মোড়ের ওইখানটায় আমরা দাঁড়ায় আছি। বাকি গাড়িগুলো এখনও পৌঁছায়নি হতে, তো বাকি গাড়িগুলো পৌঁছালে এখান থেকে আমরা ছেড়ে দেবো আর কি।
আর জ্বালে না, আর জ্বালে না, টানে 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 টানে। এখানে যে বম আছে, সব ছেলেগুলো পুরো এনজয় করছে আমাদের, সবাই এনজয়, তাগড়া এনজয় আজ মাঝে আছে। এনে যে সব এনজয় মাঝে আছে আমাদের পুরো আজকে চলছে। ও বাবা,
অনেকটা সময়
পনেরো আটার আছে রে। এখনো আছে নাকি?
ফাইনালি যে খাওয়া দাওয়ার পর করার পর এখানে এসে দেখছি মোটামুটি আমাদের বৌমা এসে বসে আছে আর কি, আমার মানে বৌমা আছে, তো এখানে এসে বসে আছে, আর এদিকে ভাই পেছনে আছে। আর মোটামুটি জাস্ট ক্রিয়াক্রমগুলো হবে। আর তো বিয়েটা যেহেতু জয়গ্রাম মতো হচ্ছিলো, তাই মোটামুটি সব কিছু মানে বোঝাই টোঝাই দিতেছিল। আর এই যে এখানে মোটামুটি আমলো খাওয়ার জন্যে যেটা করে আমলো খাওয়ার আগে মোটামুটি ওই ক্রিয়াক্রমটা চলছিল আর কি। তো তারপরে আমলো তামলো খাবে আর কি। তো জাস্ট এই যে মোটামুটি দেখতে পাচ্ছ মানে একদম মানে ফাইনাল কাজ, মানে যেটা লাস্ট মানে কাজ সেটাই চলছে আর কি। মানে সব বদলা বদলি কী কী মানে এইসব গুলাও মোটামুটি এইখানটায় হবে আর কি। মালা তালা বদলা বদলি মানে আবি যাবি যে নিয়মগুলো আছে আমাদের ওইগুলা মোটামুটি হওয়ার পর তারপরে সিঁদুর দান হবে আর কি। তো ফাইনালি জাস্ট এই যে দেখতে পাচ্ছ তোমরা মানে সিঁদুরা দান হলো এই মাত্র আর কি, হয়ে গেল সিঁদুরা দান আর কি। জাস্ট এই যে মানে ছবি তোলা তুলি চলছে মানে ক্যামেরা দিয়ে আর কি। তো ছবিগুলা মানে যাতে স্মৃতি হয়ে রয়ে ওই জন্যে ক্যামেরা নিয়ে যাওয়া যাওয়া হয়েছিল আর কি। আর ওই তার জন্য মোটামুটি ছবি টবি তোলা হতেছিল আর কি। বাদে এই যে মানে কপাক ঘুরতে হয় এখানে, এই যে মানে ঘোরানো হচ্ছে আর কি। মানে আমরা সবাই মোবাইল নিয়ে ফটো শ্যুট করছিলাম, এখানে সবাই দাঁড়ান দাঁড়িয়েছিল, কারণ এখানে লাইটটাও ভালো আসছিল, আর ওই জন্যে ফটো দু চারটা সবাই মিলে মানে শ্যুট করছিল আর কি। তো ফাইনালি সব কাজ হয়ে গেছে আর কি।
তো জাস্ট এই যে বিয়ে দিয়ে মানে কমপ্লিট হয়ে গেল, আর অনেক দিনের ভালোবাসা যাই হোক আজ সাকসেস পেলো আর কি। আর চলো মোটামুটি আর বেশি বড় ভিডিওটাকে করছি না, পার্ট ওয়ানটাকে। আর রিসেপশনের দিনে পার্ট টু ব্লগটা আসবে। তো চ্যানেলটা অবশ্যই যারা যারা নতুন হয়ে আছে তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর লাইক কমেন্ট শেয়ার করে দেবে।